পৃথিবীর এক অপার বিস্ময়ের নাম কৈলাশ পর্বত। প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে ঠায় দাঁড়িয়ে থাকা এই পর্বতকে ঘিরে রয়েছে শত শত রহস্য। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান হল কৈলাশ পর্বত। হিন্দু ধর্মীয় পুরাণে কৈলাসকে শিবের লীলাধাম বলা হয়। আর এই পর্বত নিয়ে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট, যেখানে প্রায় প্রতি বছরই এভারেস্ট জয়ের খবর শোনা যায়, সেখানে এভারেস্টের চেয়ে বাইশশো মিটার কম উচ্চতা সম্পন্ন এই পর্বত আজও কেউ জয় করতে পারেনি। কেন পারেননি এ রহস্যেরও সমাধান মেলেনি। তবে আজব কাণ্ড ঘটে যখন এ পর্বতে কোনো পর্বতারোহী ওঠার চেষ্টা করেন। কিছু দূর ওঠার পরই প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখায়। শুরু হয় ঝড়, তেড়ে আসে পাথরের টুকরো। অনেক সময় পর্বতারোহীরা পা পিছলে পড়েও যান। জানা যায় এ পর্যন্ত যারা কৈলাশ পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের সঙ্গেই ঘটেছে অতিপ্রাকৃত ঘটনা। কিছুক্ষণ পরই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। অকাল বার্ধক্য চলে আসে পর্বতারোহীর শরীরে। এমনকি মাথার চুল ও হাতের নখ বাড়তে থাকে দ্রুত গতিতে। সাধারণভাবে মানুষের নখ ও চুল যে হারে বাড়ে, কৈলাশ পাহাড়ে অন্তত বারো ঘন্টা কাটালে নাকি এ বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। এরকম হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে আছে কৈলাশ পর্বত। যদিও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও মেলেনি। সংস্কৃত কেলাস থেকে কৈলাসের উৎপত্তি, কারণ বরফে ঢাকা কৈলাসকে দেখতে স্ফটিকের মতো মনে হয়। তিব্বতী ভাষায় এর নাম গাঙ্গ রিনপোসে। তিব্বতে বৌদ্ধ গুরু পদ্মসম্ভবাকে বলা হয় রিনপোসে, তার থেকেই নামকরণ হয়েছে কৈলাশ পর্বতের। এর অর্থ হল বরফের তৈরি মূল্যবান রত্ন। এ পর্বতের একদম চূড়ায় কোনো বরফ জমে না, কারণ পর্বতটি এতটাই খাড়া যে বরফ নিচে পড়ে যায়, আর ওই বরফ গলে গিয়ে উৎপত্তি হয় নদীগুলোর। মরুভূমির মতো স্থানে শ্বেত শুভ্র পর্বত হিসেবে দাঁড়িয়ে আছে কৈলাশ পর্বত। তিব্বতে প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল গুরু মিলারেপাই শুধু পা রাখতে পেরেছিলেন কৈলাসের চূড়ায়। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এ পর্বত জয়ে যেতে, কারণ একমাত্র সেই মানুষই পারবে এর চূড়ায় যেতে যার গায়ে কোনো চামড়া নেই। আধুনিক পর্বতারোহীরাও বলেছেন মাউন্ট কৈলাস জয় করা অসম্ভব বিষয়, তবে এর কারণ আজও জানেন না কেউ। কৈলাসের পায়ের কাছে আছে মানস সরোবর এবং রাক্ষসতাল। এ দুই হ্রদ এশিয়ার বেশ কিছু দীর্ঘতম নদীর উৎস। পর্বতের চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ ফুট উচ্চতায় মানস সরোবর বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ। প্রকৃতির আজব সৃষ্টি। মানব ও রাক্ষস দুই হ্রদ পাশাপাশি আছে, অথচ মানুষের পানি মিষ্টি ও শান্ত আর রাক্ষসের পানি নোনা ও অশান্ত।
চারটি নদী দ্বারা বেষ্টিত কৈলাশ পর্বতকে দেখলে মনে হয় পিরামিড। অনেকে তো আবার বিশ্বের সর্ববৃহৎ পিরামিডও বলে থাকেন এই পর্বতকে। পিরামিডের মতোই খাড়া, তাই হয়তো কেউ উঠতে পারে না এই পর্বতে। আরও অদ্ভুত বিষয় হলো, বিজ্ঞানীরা বলছেন কৈলাসে নাকি কোনো চৌম্বকীয় ক্ষেত্র নেই, যে কারণে কোনো কম্পাস কাজ করে না। পিরামিডের আকারের এ পর্বতের গায়ে অনেক প্রাচীন গুহা রয়েছে, যেখানে দেখা মিলতে পারে বৌদ্ধ ও হিন্দু সন্ন্যাসীদের। এ সন্ন্যাসীরা লোকচক্ষুর আড়ালে বহু বছর ধরে তপস্যা করে চলেছেন গুহায়। উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার এক চক্ষু বিশেষজ্ঞ অ্যার্নেস্ট মুলদাশিক ঠিক করেন কৈলাশ পর্বতের রহস্য উন্মোচন করবেন। তার পর্বতারোহী দলে ভূবিজ্ঞান, ভৌতিক বিশেষজ্ঞ আর ইতিহাসবিদরা ছিলেন। তারা অনেক তিব্বতী লামাদের সাথে সাক্ষাৎ করেন। কৈলাসের আশেপাশে অনেক মাস ধরে তারা সময় কাটান। এরপর তিনি একটি বই লেখেন, Where do we come from, আমরা যেখান থেকে এসেছি। বইয়ে তিনি কৈলাশ পর্বতে সময় কাটানোর অভিজ্ঞতা জানিয়েছেন। তদন্ত করার পর অ্যার্নেস্ট মুলদাশিক বলেন, বাস্তবে কৈলাশ পর্বতে একটি মানব নির্মিত পিরামিড আছে, আর এই পিরামিডটি নির্মাণ করা হয় প্রাচীনকালে। তিনি দাবি করেন, একটি বড় পিরামিডকে অনেকগুলো ছোট ছোট পিরামিড ঘিরে আছে, আর সেখানে অলৌকিক ঘটনা ঘটে।